হাই বন্ধুরা, আশা করি ভালো আছো। তো আজকে আমাদের ভিডিও হচ্ছে যে আমরা একটা 3D pen নিয়েছি। 3D পেনের মধ্যে কি কি পাওয়া যাবে সেটা আগে আমি আনবক্সিং করে দিয়েছি, তারপর আমি দেখাচ্ছি। কারণ অনেকই ব্যাপার হয়ে থাকে যে তার মধ্যে জিনিসগুলো পাওয়া যাবে না যাবে না, এটা ব্যাপারে অনেকেই আমি চিন্তা থাকি। তার জন্য আমি কী করেছি, সর্বপ্রথম আনবক্সিং করে দিয়েছি দেখানোর জন্য, আরেকবার আনবক্সিং করছি। ওকে, চলো শুরু করা যাক। তার আগে একটা কথা বলে রাখি ভাই, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ভিডিও ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? চলো শুরু করা যাক।
সর্বপ্রথম দেখতেই পারছো, এটা আমি ফ্লিপকার্ট থেকে এটা পারচেস করেছি। ওকে, ঠিক আছে, দেখে বুঝতে পারি কিছু। এটা আনবক্সিং আমি করব। এরকম ধরনের একটা প্যাকেট পাবে, ঠিক আছে। 3D pen two লেখা আছে, দেখো, ড্র your dream, সব সাইডে একই লেখা আছে। এখানে কালার যেভাবে নেবে সেখানে ফ্লিপকার্টে ওখানে চুজ করে পর অর্ডার দিয়ে দিও। ওকে, আর এখানে অন্য কিছু আর কিছু নেই। তো আমরা বক্সটাকে আমরা খুলছি, ঠিক আছে। চলো বক্স ওপেন করছি। 1 2 3। বক্সের মধ্যে সর্বপ্রথম একটা পাওয়া গিয়েছে একটা ম্যানুয়াল কাগজ। এর মধ্যে দেওয়া আছে কীভাবে দেওয়া আছে যে আমরা কীভাবে ইউজ করব, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস এখানে ক্লিয়ারভাবে লেখা আছে, দেখতে পারছো। ওকে, আর 3D পেনের সঙ্গে কী কী দিয়েছে সেগুলো আমরা দেখবো, জানবো। আমাদের 3D পেনের সঙ্গে তারপর দিয়েছে 3D পেনের যে আমরা ইঙ্ক বলে থাকি কলমে কালির, সেরকম একটা ইঙ্ক, ঠিক আছে। প্যাকেটের মধ্যে ভরে দিয়েছে, ছোটো প্যাকেটের মধ্যে। এরপর আর কি কি পাওয়া যাচ্ছে, এরপর এর সঙ্গে দিয়েছে একটা হোল্ডার বললে হয়, যেটার মাধ্যমে দিয়ে আমরা আমাদের পেনটাকে স্ট্যান্ড করতে পারবো। ওকে, দেখতে পারছো, কোয়ালিটি এত খারাপ নয়, ঠিকঠাক আছে। এরপর দিয়েছে আমাদেরকে একটা চার্জার কেবল। এটার মাধ্যমে দিয়ে আমরা আমাদের যে কলমটি আছে সেটিকে আমরা চার্জ করতে পারবো। এই আগেকার যে মডেলে হতো না ফোনগুলো, ওই মডেলে চার্জারের পেনটা, ঠিক আছে, দেখতেই পারছো। আর এদিকে USB, ঠিক আছে, সাইড করে রাখছি। এরপর আমাদের মেন জিনিসটা খুলছি।
দেখতেই পারছো কোয়ালিটি ঠিকঠাকই লাগছে। এবারে আমরা এটা সেকেন্ড নাম্বার পার্টে আমরা চালিয়ে দেখাবো যে এটা কীভাবে চলছে বা কীভাবে চালাইতে হয়। ওকে, আর এখান থেকে এখানে চার্জার পোর্ট, যে আমাদের চার্জিং পোর্টে কেবল আছে, এটা কি করতে হবে, এখানে লাগিয়ে নিতে হবে। আর যে কেবলটা আছে এটা চলে যাবে আমাদের চার্জারের মধ্যে দিয়ে বা অ্যাডাপ্টারের মধ্যে দিয়ে। ওকে, আর এখানে সুইচ দেখতে পারছো, এদিকে আছে আপ আর এদিকে ডাউন। ওকে, আর স্পিড কেমনভাবে বাড়াইতে চাইছো কমাইতে চাইছো। ওকে, আর এখানে আছে রিফিল। ওকে, তো এই পেন ছিল আজকে ভিডিওটা, আশা করি ভালো লেগেছে বা ভালো লাগবে। আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। ওকে, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।